আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাজপথে আছি।
বহুত মানুষ, বহুত মানুষ, বহুত মানুষ। কেন করি সালাম, কেন সালাম দন বেগুন সাথ দেয়,
বহুত মানুষ, বহুত মানুষ।
কেন সালাম দন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, ওয়া শুকরুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছাত্র সেনার বীর সৈনিক ভাইয়েরা দীর্ঘ 18 দিন পরে জেল থেকে বের হয়েছে। আসলে এটা নাজাতের উসিলা। আমরা এখন শাহ আমানতের কদমে আছি, দরবার পাকের সামনে। এতক্ষণ দোয়া হয়েছে, সকলের জন্য দোয়া করবেন। অসংখ্য আমাদের ছাত্র সেনা ভাইয়েরা, আসলে এটা একটা নবীদের সুন্নত পালন হয়েছে, নাজাতের উসিলা হয়েছে, হয়তো বা এটার উসিলা সুন্নিয়তের পতাকা আরো উড্ডীন হবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সালাম দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গাজী গাজী দেখুন, মাশাআল্লাহ ভাই, অসংখ্য ভাইয়েরা, আলহামদুলিল্লাহ। আমাদের বিজয়, ছাত্র সেনার বিজয়, আমাদের ছাত্র সেনা ভাই, আমাদের এখান থেকে শিক্ষা নিতে হবে। আমি গতকালকে লাইভে বলেছি, আমাদের প্রত্যেকটা পুরুষ এবং মহিলা আমাদের সন্তানদেরকে ছাত্র সেনা সৈনিক হিসেবে গড়ে তোলা আমাদের লক্ষ্য। এখন সময়ের দাবি, আমাদের প্রত্যেকটা সন্তান, প্রত্যেকটা মা বাবা, আমাদের প্রত্যেকটা ভাই বোনদেরকে আমরা ছাত্র সেনার কর্মী হিসাবে গড়ে তুলবো ইনশাআল্লাহ। আর অসংখ্য আছেন, এটা হলো এখন সময়ের দাবি ইনশাআল্লাহ। সকলে দোয়া করবেন। এখানে হাজার হাজার মানুষ। আমরা এখন শাহ আমানতের জিয়ারত করে আমরা পিছনে দিক দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ। আয় আসি, আয় নামাজ পড়তে দিন। সম্মানিত ভাইরা, আলহামদুলিল্লাহ। কেন আছেন?
হুজুর আসসালামু আলাইকুম।
কেন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কেন আছেন? কেন আছেন? এরা বের হচ্ছে, আপনারা পরিশ্রম, এটার উসিলায় সুন্নিয়ত আন্তর্জাতিক পর্যায়ে ইনশাআল্লাহ সংসদ পর্যন্ত পৌঁছাবে।
ইনশাআল্লাহ।
আমাদের বীর সৈনিক, আমাদের বীর সৈনিক, আমাদের সব বীর সৈনিক, এই এনাম ভাই বীর সৈনিক, আলহামদুলিল্লাহ আমরা সবাই দোয়ার মধ্যে শরীক হয়েছি।
আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন।
এটা সব বীর সৈনিকেরা বের হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো বা। কেমন আছেন?
আচ্ছা আচ্ছা,
এখানে কিনে কিনে
এই
এটা আমাদের বীর সৈনিক, এটা আমাদের আরেকজন বীর সৈনিক। এটা না যত ছিল আমাদের
যারা মিলে আসায়
ওদিন আলহামদুলিল্লাহ। জি জি, আলহামদুলিল্লাহ। আমাদের এই ছাত্র সেনা বীর সৈনিক ভাইরা হয়তোবা এক একজনের রক্তের বিনিময়ে এক একটা উন্নত হয়। হয়তোবা আমাদের ছাত্র সেনার এই কর্মী ভাইদের এই অক্লান্ত পরিশ্রম, এটার উসিলায় সুন্নিয়ত আন্তর্জাতিক পর্যায়ে ইনশাআল্লাহ সংসদ পর্যন্ত পৌঁছাবে।
ইনশাআল্লাহ।
এটা হলো সমস্ত মজলুম ভাইদের দাবি। ইনশাআল্লাহ আমি শাহ আমানতের দরবারে দাঁড়িয়ে শুধু একটা আমাদের সারা দেশের জাতির কাছে অনুরোধ করব, এখনো যদি আমাদের সন্তানদেরকে আমরা ছাত্র সেনার কর্মী না বানাই, ইসলামী ফ্রন্টের কর্মী না বানাই, আমাদের আগামীতে আমাদের আর রাস্তা পাবো বলে আমাদের মনে হয় না। আমি গতকালকেও বলেছি, এখনো বলতেছি, আমাদের প্রত্যেকটা বাবা আমাদের সন্তানদেরকে ছাত্র সেনার কর্মী বানাবেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের সৈনিক বানাবেন ইনশাআল্লাহ। নবীরাও, অসংখ্য নবীরা জেল জুলুম হয়েছে, এটা কোনো সমস্যা নেই, আমরা তো জেল করেছি, সেটা নাজাতের উসিলা, হয়তো বা এটাই আমাদের জীবন নাজাতের উসিলা। আমাদের ছাত্র সেনার ভাইদের, সকল ভাইদের জন্য দোয়া করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের অসংখ্য ভাইয়েরা এখানের মধ্যে। আলহামদুলিল্লাহ, এখন মিছিল হবে, আপনারা প্রত্যেকে দোয়া করবেন, মিছিল অংশগ্রহণ করেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মুস্তাফা জানে রহমত পেলা সালাম শমে বজমে হেদায়েত পেলা গৌসে আজম
মুস্তাফা জানে রহমত পেলা
মুশকিল কুশা হাজত রওয়া শাহে আমানত রবি
শ্রী আকা তৈয়ব শাহ
আওলাদে
মুস্তাফা
হযরত সদরুল ফাজিল
जिनके आदा सुन्नते ऐसे पीरे तरीक़त फैला মুস্তাফা জানে রহমত পেলা শমে বজমে হিদায়ত पे
गुनाह की लाडले प्यारे रसूल
आज जाना हो कबूल, मदीने के साथ हजारों सलाम, मदीने के साथ, मदीने के साथ तोड़ो खुद सलाम। बलगल हुला बिकमाली कशफत दुजा बिजमाली हसनत जमी व खसालिही सल्लल्लाहु अलैहि व
আল্লাহুম্মা আমিন।
सल्लम।
আমাদের মহব্বত কবুল করে নাও। আমাদের জন্য অক্লান্ত পরিশ্রম করেছে রাত দিন। আমাদের এই ভাইগুলোর খেদমত কবুল করে নাও, খেদমত কবুল করে নাও, খেদমত কবুল করে নাও।
আমিন।
আমাদের আসাতিজায়ে কেরাম আমাদের জন্য রাত দিন
তুলে লাইভ চলো।
চেষ্টা করেছে। আমাদের আসাতিজায়ে কেরামের হায়াতে বরকত দান করুন, তাদের ছায়া আমাদের উপর লম্বা করুন।
আমিন।
এইভাবে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেক জওয়ান উলামা রাজপথে হকের জন্য চট্টান বলে দাঁড়িয়ে থাকার তৌফিক দান।
আমিন।
এর সাজা যতদিন হয়নি আমরা ততদিন রাজপথে থাকার তৌফিক দান। দেখানোর সুযোগ নেই, সিনা টান করে রাজপথে একসাথে দাঁড়ানোর তৌফিক দাও। আমাদের সবাইকে সালাউদ্দিন আইয়ুবী বানিয়ে দাও, ওয়ালিদ বানিয়ে দাও, ইয়ামানি সৈনিক বানিয়ে দাও, বানিয়ে দাও। আমাদের শহীদ আল্লামা নুরুল ইসলাম ফারুকী শহীদ হয়েছে, আল্লামা বাকিবিল্লাহ জালালীকে গায়েব করা হয়েছে।
আমিন। আমিন।
শেরে বাংলা কাদির রক্তের বদলা এখনো নিতে পারি নাই, নতুন নতুন রক্ত ঝরছে, কোরবানি চলছে।
আমিন।
ইসলাম জিন্দা হোতা है हर करबला के बाद।
আমিন।
আমাদের আরো কারবালার কুরবানি দেওয়ার তৌফিক দাও। কুরবানি দিয়ে ইসলামকে আবারও জিন্দা করো।
আমিন।
26 তারিখ ফিলিস্তিনের জন্য ঢাকার জমিনে একসাথে একত্রিত হয়েছিলাম, এখনো ফিলিস্তিনে গণহত্যা চলছে।
আমিন। আমিন।
ফিলিস্তিনের মা বোনেরা বেঘর হয়ে আছে, শিশু মাসুমিনরা খাবারের জন্য থালা বাটি নিয়ে ভিক্ষার ঝুলি নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরছে। আল্লাহ তার জমিনে ফিলিস্তিনের রহমত দান করো, জমিনে ফিলিস্তিনের রহমত দান করো, ইসরায়েলকে জালিম খারির সাথে বরবাদ করো।
আমিন।
জমিনে যারা জেনে বুঝে ইচ্ছে করে আম উলামায়ে কেরামের উপর জুলুম করেছে, বাংলার জমিন থেকে এদের জলিল খারিজ সাথে বরবাদ করো, ধূলিসাৎ করো। বাংলার জমিনকে যারা কবজা করে আমেরিকার কাছে, ইসরায়েলের কাছে, মায়ানমারের কাছে বিক্রি করতে চায়, এদের হাত থেকে আমার বাংলাদেশকে হেফাজত করো, দেশ জাতিকে হেফাজত করো। আহলে সুন্নাত ওয়াল জামাতের এই স্লোগান, এই ত্যাগ, এই রক্ত যতদিন সংসদে যেতে পারি নাই, যতদিন সংসদে নারায়ে রিসালাত বলতে পারি নাই, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলতে পারি নাই, ততদিন পর্যন্ত আমাদের রাজপথে থাকার তৌফিক আল্লাহ নবী পাকের জন্য, নবী পাকের দ্বীনের জন্য মরণ পর্যন্ত রাত দিন এভাবে ইস্তেকামতের সাথে খেদমত আঞ্জাম দেওয়ার তৌফিক। আল্লাহ যতদিন হায়াত দিয়েছো মকবুল বানিয়ে রাখিও, নবী পাকের সাচ্চা গোলাম বানিয়ে রাখো। জায়গায় রাজপথ থেকে পালিয়ে যাওয়ার মতো ব্যক্তি আমাদের বানাইও না। কারবালার মতো সিনা তান করে হাতে নিয়ে গর্দান দিয়ে রক্ত দিয়ে ইসলামকে বিজয় দেওয়ার তৌফিক। নারায়ে রিসালাত, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ স্লোগান দেওয়ার মতো সেই হিম্মত, সুজাত, বেলায়েত আমাদের সবাইকে দান করুন। আদালতের কদমে এসেছি, আমাদের হকুল ইয়াকিন কে ওলির দরবারে আসলে তওবা কবুল হয়ে যায়, গুনাহ মাফ হয়ে যায়, আমাদের হকুল ইয়াকিন দোয়া কবুল হয়ে যায়, আমাদের হকুল ইয়াকিন শাহিনশাহ আদালত আমাদের সাথে হাত তুলে আমিন বলছেন। শাহ আদালতের সাদকায় আমাদের দোয়া কবুল করো। যতগুলো মজলুম কারাগারে সারা বাংলাদেশে রয়েছে, যারা চোখের পানি ফেলছে রাত দিন, কারাগারে তাহাজ্জুদ পড়ছে, ইয়া রাসূলুল্লাহ বলে ডাকছে, আল্লাহ সকলের জামানতের ব্যবস্থা করে দাও, মামলা খারিজের ব্যবস্থা করে দাও, জালেমদের দলিল খারিজ সাথে বরবাদ করো। সবাইকে এমন ইস্তেকামতের সাথে রাজপথে দাঁড়ানোর তৌফিক দান করো, যাতে কিয়ামতের মাঠে মদিনাওয়ালার সামনে চেহারা দেখাতে শর্মিন্দা হতে না হয়। আল্লাহ আমাদের সকলের কুরবানি করো, শুহাদায়ে কেরামের কুরবানি করো, অ্যাডভোকেট ভাইরা রাত দিন কষ্ট করেছে তাদের কুরবানি করো, আমার ছাত্র ভাইরা, আমার সহকর্মী ভাইরা, সহযোদ্ধা ভাইরা, সিনিয়র ওলামায়ে কেরাম রাত দিন আমাদের জন্য কেঁদেছে, ওনাদের চোখের পানি আমাদের হকে।
জানে রহমত পেলা শমে বজমে হেদায়েত
গুনাহ কি লাডলে প্যারে রসূল
आज जाना मदीने के चांद हजारों सलाम, मदीने के चांद, मदीने के चांद तोड़ो खुद सलाम। बलगल हुला बिकमाली कशफत दुजा बिजमाली हसनत जमी व खसाली सल्लल्लाहु अलैहि।
হুজুর করো না।